সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার ছেলের জন্মদিনের ভ্লগটা আসতে অনেকটা দেরি হয়ে গেল, যেহেতু আমার অনেক ব্যস্ত থাকার কারণে। তো দেখো, জন্মদিনের সকালে আমরা চলে এসেছি মা পার্বতীর কাছে, অর্থাৎ নলাটেশ্বরী মন্দির, যেটা 51 সতীপীঠের একটা পীঠ রয়ে, আর সেটা আমার বাড়ি থেকে কাছে, মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের রাস্তা। তো আমরা মা ছেলেই সেখানে গিয়েছিলাম দুজনে। সেখানে গিয়ে দেখো পিকু তো বিস্কুট খাচ্ছে, আর এটা হচ্ছে গণেশ মন্দির। তো সেখানে গিয়ে 9টা সাড়ে 9টার মধ্যে আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম। পুজো দিয়েছি দুজনে। পুজো দিয়ে আমরা যখন বাড়ি ফিরি তখন বাজছে মোটামুটি 11:30টার দিকে আমরা বাড়ি ফিরেছি। কারণ পুজো দেওয়ার পরে যেহেতু না খেয়েছিলাম আমি, তো ওখানে দোকানে পুরি খেলাম। পুরি খাওয়ার পরে পিকু আর আমি অল্প স্বল্প করে পিকু খেলো আর আমিও পুরি খেলাম। তারপরে জন্মদিনের জন্য আমার কিছু নেমন্তন্ন ছিল, তাদের জন্য মিষ্টি কিনতে হতো। পিকুর জন্য মিষ্টি বা এগুলো কিনে নিয়ে তারপরে আসলাম, যেহেতু ওখানে ভালো মিষ্টি পাওয়া যাবে সেই জন্য। আর তারপরে দেখো দুপুরবেলায় মা আর বৌদি, অর্থাৎ পিকুর মানি আর দিভাই দুজনে মিলে এই সমস্ত রান্নাবান্না করেছে। যেহেতু নিরামিষ, সো নিরামিষের জন্য সমস্ত কিছু নিরামিষ আইটেম এখানে করা হয়েছে। বেগুন 7 রকমের ভাজা, শাক, তারপরে ডাল, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস, সমস্ত কিছুই রয়েছে এর মধ্যে। দই, পিকু দই খুব ভালোবাসে, তার সঙ্গে মিষ্টি সবটাই রয়েছে এবং পিকুকে খাইয়ে দেওয়া হচ্ছে। তো পিকু নিজে নিজেই খাচ্ছে, ও নিজে নিজে খেতে চায় বা নিজে নিজে খেতে পছন্দ করে। কিন্তু যদিও ভাতটা আমি নিজে খেতে দিই না, অন্য সব খাবারই দিই, ভাতটা দিই না, কারণ ভাত খেতে গিয়েও গায়ে টায়ে মাখবে, যেটা ঠান্ডার দিনে আবার মোছানোটা খুব কষ্টকর, সেই জন্য ওর ঠান্ডা লেগে যাবে। তাই ওকে পায়েসটা খাইয়ে দিয়েছি। এবং ওর জন্য আমি গ্রামেও একটা মন্দিরে পুজো দিই, তো সেখানেও পুজো দিয়েছিলাম। তারপরে দেখো এটা হচ্ছে আমার গিফট। আমি পিকুর জন্য একটা রূপোর বাটি, একটা চামচ আর একটা এই হারটা, তিনটে কিনেছি ওকে দেওয়ার জন্য। এরপরে যেহেতু আমাকে দুটো দায়িত্ব, মা এবং বাবা দুটো দায়িত্ব পালন করতে হচ্ছে, সেই জন্য প্রথমে আমি মা হয়ে পুজো দিয়েছি, সেটা আমার দায়িত্ব একজন মায়ের, এবং পরে পিকুর জন্মদিনে কেক আনাটা বাবার দায়িত্ব, তো সেটাও আমাকে পালন করতে হয়েছে। এবং সেটার জন্য আমি নিজে গিয়েছিলাম আমার বাবার সঙ্গে রামপুরহাটে পিকুর জন্মদিনে কেক নিয়ে আসতে। কেকটা আমার মোটামুটি 3 দিন আগে আমি অর্ডার করেছিলাম, মানে কাস্টমাইজ কেক আমি অর্ডার করেছিলাম, আমি ডিজাইন সিলেক্ট করে দিয়েছিলাম। এবং আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে 2 লেয়ার কেক নেব, তো সেই জন্য আমি 2 লেয়ার কেকই অর্ডার করেছিলাম। আর যে মেয়েটাকে অর্ডার করেছিলাম তাকে আমি ডিজাইনটাও দিয়ে দিয়েছিলাম। প্রথম বছর ডিজাইন দিয়ে অর্ডার করেছিলাম আর এবছর। তো যাই হোক, আমি দেখো কেক আনতে গিয়েছিলাম 3:30-এর সময়, বাড়ি ফিরে এসেছি 4:45টার সময়। এসে তো রাতের নেমন্তন্ন ছিল, ওদের জন্য লুচি ঘুগনি সবগুলো করার ছিল, তো সেগুলো করে তারপরে বেলুন সাজানো, বেলুন সাজিয়েছিলাম। অনেক দিন আগে আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। মেন কথা হচ্ছে পিকুর জন্মদিনের সমস্ত প্ল্যানটা মানে সারা বছর ধরে আমি একটু একটু করে ভাবতে থাকি কী করব না করব, কারণ আমার কাছে সেই দিনটা খুব আনন্দের একটা দিন। আমার মধ্যে সমস্ত মানে সব কিছু ভুলে আমি সেই দিনটা এনজয় করতে চাই, একদম মন থেকে আনন্দ করতে চাই। তো যাই হোক, এই দেখো পান্ডা কেক, এই কেকটা আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। আর কেকটা কেমন হয়েছে বলো দেখি, আমার তো খুব ভালো লেগেছে। তো এর মধ্যে পিকুর যাদেরকে নেমন্তন্ন করেছিল দাদা দিদিগুলো ছোটো ছোটো, ওরা কেউ বলেছিল আমি কান খাবো, কেউ বলেছিল চোখ খাবো। তো যাই হোক, এরপরে পিকু আর মামা দুজনে মিলে একসঙ্গে কেক কাটে, যেহেতু প্রত্যেক বছরই কাটে, কারণ মামার জন্মদিন 3 তারিখে, পিকুর 5 তারিখে। তো দুজনেরই একসঙ্গে কেক কাটা, দুজনেই কাটে। ফু দিয়েও পাচ্ছে না ছেলে আমার, দেখো, তাই মামা ওকে তুলে নিল। এবার কেক কাটা চলছে, মানি ছবি তুলছে, আমিও ছবি তুলছি। এবং এগুলো হচ্ছে পুচকে পুচকে পিকুর বন্ধু বান্ধবী, যা বলবে বলো, দাদা দিদি বন্ধু বান্ধবী সবটাই। এদের সঙ্গে পিকু খেলা, সারাদিন হৈ হৈ করে খেলা করে, মানে এদের সঙ্গে থাকতে খুব ভালোবাসে ও। এরা যেদিনকে আসে না সেদিনকে খুব কষ্ট হয়, সেদিনকে ঘুমাতে চায় না বা এরকম মন খারাপ হয়ে যায় ওর। তো যাই হোক, সমস্ত ডেকোরেশনটাই সাজানোর আমি নিজে করেছি, আমি আর সায়ন আমরা দুজনে মিলে করেছি। তো সায়ন এখন নেই, সায়ন পড়তে চলে গিয়েছে। পিকুর মানি দেখো ছবি তুলছে। এবং এখানে মোটামুটি আমার 14-15 জন বাচ্চা নেমন্তন্ন ছিল। একটা ভাই ছিল পিকুর, ভাইয়ের জন্মদিনে পিকু 1-1.5 মাস আগে ভাইয়ের জন্মদিনে পিকুর নেমন্তন্ন ছিল, সেখানে পিকু খেয়ে এসছে। তো যাই হোক, ভাইকেও সেই জন্য বলেছিলাম, ভাইও এসছে। ভাই তো ছোটো, তাই ভাইয়ের সঙ্গে ভাইয়ের মাও এসছে। আর এটা হচ্ছে পিকুর বন্ধু, পিকুর থেকে 1 মাসের ছোটো। তো যাই হোক, সেই দিনটা খুব আনন্দ করেই কেটেছে। আমার মধ্যে যেন ডবল শক্তি ছিল সেই দিনটা খাটার বা সমস্ত কিছু করার। এবং সেই দিন যেহেতু নিরামিষ ছিল, তো সেই জন্য পরের দিনকে রবিবার দিনকে আঁশের মানে চিকেন বা সমস্ত ভাজাভুজি করে আবার খাওয়ানো হয়েছিল। কারণ পিকু নিরামিষ খেতে একদমই পছন্দ করে না, নিরামিষ হলে বেগুন ভাজা লাগে, আর আদার্স অন্য দিনে ওর মাছ আর মাংস এই দুটো খুব পছন্দ করে, ডিমটা সেরকমভাবে পছন্দ করে না। মাছ মাংস থাকলে ওর আর কিচ্ছু লাগবে না। তো সেই জন্য পরের দিনকে আমিষ খাবার রান্না করে 5টা খাওয়া হয়েছিল। আর পিকুর গিফট পিকুর কেদার দাদা দিয়েছে একটা কি সুন্দর, মানে কি বলবো, কাপটার মধ্যে আবার লাইটও জ্বলে এরকম। তো দেখো এখানে সবাইকে খাওয়াতে বসানো হয়েছে। আমার ইচ্ছে ছিল সবাইকে বসিয়ে খাওয়াবো। তো এর খাবারের মধ্যে কী কী আছে বলো দেখি। খাবারের মধ্যে আছে লুচি, পায়েস, ঘুগনি, মিষ্টি। সবাই বসে বসে খাচ্ছে। এদের সঙ্গে পিকুও বসবার জন্য চরম কান্নাকাটি করছিলো, তো ওকেও দেখো বসানো হয়েছে, ও বসে খাচ্ছে। কারণ এরপরে দেখো পরের দিনকে এটা থালি, এটা আমিষ থালি পিকুর জন্য, পিকুর মামার জন্য, দুজনের জন্যই, সবার জন্য। তো যাই হোক, পিকুর গিফটগুলো দেখে দিই। পিকুর দিভাই আর দাভাই পিকুকে দিয়েছে একটা স্টাডি টেবিল, আর পিকুর মামা মানে পিকুকে দিয়েছে একটা কপার বোতল, মানে তামার জলের বোতল। আর এটা দিয়েছে কেদার দাদা। আর এই ব্যাডমিন্টনটা দিয়েছে পিকুর একটা মাসি। আর এমনিতে বাচ্চাদের কাছ থেকে প্রচুর প্রচুর ক্যাডবেরি, চকলেট, কিটক্যাট, এটা ওটা সমস্ত পাওয়া গিয়েছে। বাই।